নমস্কার, আমি শ্রী পার্থ সারথী বর। পৃথিবীতে কোনো জিনিসই চিরস্থায়ী নয়, আবার কোনোটা সহজসাধ্যও নয়। তাই কঠিন সময়ে প্রচণ্ড পরিশ্রমে সমাজের প্রতি আমার উপহার পদ্মে শেখো শিশু কাব্যগ্রন্থ থেকে লেখা আলো আঁধারি। জ্ঞানের আধারে আধার চিরে দীপ্ত আলোর জ্যোতি, লুকিয়ে কাঁদায় দৃশ্য জাগায় আপন কর্মে লাগি। আধারে রাখি অজানা ঢাকি, চোখে অশ্রু ঝরে স্বপ্ন ভারে, আলোর কিনারে হৃদয় ছবি ভরে। মায়ার খেলায় বিশ্বভুবনে সবার আসা যাওয়া, দুঃখের গ্লানি সুখের লাগি জীবনের গান গাওয়া। তৈল ধারায় সজল হাওয়ায় প্রাণে লাগে দোলা, কাজল মেঘে বাদল ঝরে উজান স্রোতের খেলা। সন্ধ্যা গগনে শান্ত সমীরে আধারে ঢাকে ভুবন, দিন কুঠিরে প্রদীপের বাতি স্নেহ পরিশনে জীবন। জ্যোৎস্না ধারায় পাগল পাড়ায় তন্দ্রা হারা আঁখি সুরভি ছড়ায় জাদু মায়ায় স্বপ্ন ভরা রাতি। নমস্কার, সমস্ত দর্শক বন্ধুদের প্রতি আমার বিনম্র আবেদন, যদি আমার কবিতাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে পরবর্তী কবিতার জন্য অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকবেন, সপরিবারে ভালো থাকবেন, সুখে থাকবেন। সবাইকে পুনরায় ধন্যবাদ জ্ঞাপন করি।